পাঁচই আগস্ট সামরিক কর্মকর্তারা ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিলে শেখ হাসিনা রেগে গিয়ে বলেছিলেন, গুলি করে মেরে ফেলো, গণভবনে কবর দিয়ে দাও। এমনকি পদত্যাগ করাতে পা জড়িয়ে ধরেছিলেন তারই বোন শেখ রেহানা, আর তাতেও রাজি হননি তিনি।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা এই নিউজটি শুনেছেন, আমাকে গুলি করে মেরে গণভবনে কবর দিয়ে দাও, তারপর আমি ক্ষমতা ছাড়বো না। এই জায়গা থেকে আমরা একটা জিনিস শিক্ষা নিতে পারি যে ক্ষমতার জন্য কতটা পাগল ছিল এই নরপশু মানুষটি। কখনো ভাবতে পারেন, কখনো কল্পনা করতে পারেন যে ক্ষমতা লোভী কতটুকু হইলে একটা মানুষ এই ধরনের কথা বলতে পারে যে আমি ক্ষমতা ছাড়বো না। উনি একটা বক্তব্য দিয়েছিলেন, মনে আছে আপনাদেরকে, যে আমার ক্ষমতা লাগবে, আমার পাওয়ার লাগবে, আরো পাওয়ার পাওয়ার মনে করে যে ইয়া দিয়ে দিয়ে দিত তো ভালো লাগলো হইলো, বুঝছেন? একটা নারী, পৃথিবীতে একজন নারী পাওয়ারের জন্য, ক্ষমতার জন্য এত পাগল হতে পারে, আমার জীবনে কখনো শুনিও নাই, কল্পনাও করিনি। ক্ষমতা লোভী কতটুকু মানুষ জালিমে পরিণত হইলে, কতটুকু জালিমে পরিণত হইলে মানুষ এতটা ক্ষমতার পাগল হয়। ভাবছেন মরে যেতে রাজি, ক্ষমতা ছাড়তে রাজি না। আর এটাই ছিল ওনার ধ্বংস হওয়ার কারণ। ফেরাউনের মতো, ঠিক ফেরাউনের মতো, পৃথিবীর মালিক হয়ে যাবো আমি, পুরো পৃথিবী আমার, চুবিয়ে মেরেছে আল্লাহ তাআলা। তো এইভাবে আসলে যতটাই আপনি জালিম হন না কেন, আজকে বিএনপির যে অবস্থা দেখছি, তারাও একটা সময় এর চেয়ে বড় জালিমে পরিণত হবে। অলরেডি শুরু হয়ে গিয়েছে ক্ষমতা আসার আগেই। তাদের আচরণ, তাদের ভাষা, ব্যবহার, কর্ম, চরিত্র, কাজে কর্মে তারা এতটা জালিমে পরিণত হচ্ছে দিন দিন, তারা নিজেরাও জানে না যে তারা হাসিনা হয়ে উঠছে, তারা হাসিনার পথেই হাঁটছে, তারা হাসিনা হতে যাচ্ছে।